সুপ্রিয় দর্শক, দেখুন প্রশ্নে আছে একটি ঘনকের এক ধারের দৈর্ঘ্য 3 মিটার হলে তলগুলোর ক্ষেত্রফল নিচের কোনটি? আসলে প্রথমে আমাদের ঘনক সম্পর্কে ধারণা থাকতে হবে, আসলে ঘনকটা কেমন হয়। দেখুন, একটি আমি নিচে ঘনক আঁকাচ্ছি, এটি হচ্ছে আমাদের একটি ঘনক। এই ঘনকের এক ধারের দৈর্ঘ্য, ঘনকটা এই যে আমরা আঁকালাম, এর প্রত্যেকটি বাহুই কিন্তু সমান থাকে, ঘনকের প্রত্যেকটা বাহুই সমান। এই যে একটি ঘনক বলতে একটি বাক্স যার 6টি তল থাকবে, এবং দেখুন এখানে কিন্তু প্রত্যেকটা ধার রয়েছে, যেখানে এটাকে ধার বলা হয়, যে প্রত্যেকটা বাহুকে বলা হয় ধার। তাহলে প্রত্যেকটাই কিন্তু আমাদের কত 3 করে আছে, তাহলে এটা 3, এটা 3, এটা 3, এটা 3, সবগুলোই 3 করে আছে। তাহলে এই যে ঘনক, এই ঘনকের আমাদের ক্ষেত্রফল লাগবে। ঘনকের ক্ষেত্রফলের সূত্র কি? আগে আমরা লিখি, দেওয়া আছে ঘনকের এক বাহুর দৈর্ঘ্য কত? ঘনকের এক বাহুর দৈর্ঘ্য আমাদের 3 মিটার। তাহলে এখানে ধরতে পারি এ সমান 3। যাই হোক, তাহলে ঘনকটির ক্ষেত্রফল, ঘনকের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে 6 গুণন বাহু স্কোয়ার। এই যে আমাদের ক্ষেত্রফল, এই 6 যে বলছে, 6 হচ্ছে আমাদের সূত্র 6, আর এই বাহু বলতে হলো 3, যেখানে এ সমান আমরা 3 ধরছিলাম, এখানে এ বলা যায়, এ হলে তাহলে 6 স্কোয়ার ইংরেজি ক্ষেত্রে, তাহলে সেক্ষেত্রে আমাদের 6 এ স্কোয়ার, তো 6 গুণন বাহু স্কোয়ার, তাহলে 6 আর এক বাহুর দৈর্ঘ্য কত আছে 3, তাহলে 3 স্কোয়ার। দেখুন 6 গুণন 3 3 কত হবে 9, 6 নং 54 বর্গ মিটার। যেহেতু এখানে মিটার এককে আছে, তাহলে ক্ষেত্রফল সবসময় বর্গ এককে বের হয়, তাহলে 54 উত্তর হবে আমাদের ক নাম্বার। যদি এই অঙ্কটি বুঝে থাকেন তাহলে দেখুন নিচে একটি অঙ্ক আছে, একটি ঘনকের এক ধারের দৈর্ঘ্য 5 মিটার হলে তলগুলোর ক্ষেত্রফল নিচের কোনটি? এর উত্তর কত হবে তা আমার কমেন্ট বক্সে ঝটপট জানান। সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে পারেন।